আনতে হবে।
অবশ্যই অরিজিনাল দলিল অবশ্যই আনতে হবে, ওটা আমরা এখানে সাবমিট করবো। আর বাকি একটা কাগজ নিয়ে বের করে দিচ্ছি করে নেবো। আর ওটা সেটা কী হবে, যেটা দিয়ে দিলাম।
কেন আমি মেলায় ফেলায় যাবো, তাই আমি যাবো ডাক্তার দেখাতে।
বলছি কাকু, কি হয়েছে, কি মানে?
আমার এই পঞ্চায়েত সমিতির বিডিও অফিসের পূর্ব সাইডে আমার ছোটো চায়ের দোকান। আমি ওই খাবার দাবার সরবরাহ করি, যারা নগদ খায় বা বাকি টাকি থাকে দু একজনের সেরকম দিই, আর অফিসের কোনো দিই না আমি। তারপরে ক্যান্টিন আছে এদের পশ্চিম সাইডে, বিডিও অফিসের পশ্চিম সাইডে যে ক্যান্টিন আছে, সে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাকে বিডিও যে বড়োবাবু আছে লক্ষণ বর্মন, সেই আমাকে অর্ডারটা দিল যে তুমি যে কদিন না চা দোকান খুলে তুমি খাবার দাবারগুলো দাও, মিটিং হবে বিডিও সাহেবের রুমে, সভাপতির রুমে, সেইগুলো দাও। হ্যাঁ, সেগুলো দিয়েছি। তারপরে কয়েকদিন পরে 10-12 দিন পরে সে দোকান খুলছে, আমি সব বিলগুলো সাবমিট করেছি। সাবমিট করতে নু তারপরে বিডিওর কাছে সেই বিলগুলো নিয়ে গেছে লক্ষণবাবু। বিডিও বলে তোমার কি 5 স্টার হোটেল নাকি? আর চা 6 টাকা, মুড়ি 15 টাকা, আর কফি 20 টাকা। আমি বলি স্যার 70 টাকা করে দুধ কিনি, তা তো কফি শুধু দুধ দিয়েই কফি বানাতে হয়, তো 20 টাকার কম হবে না। বলে তোমার দোকানের কী কাগজ আছে নিয়ে আসো। দোকানে ওই পিটিএসের কাগজ টাগজ দিয়ে এসছি। তারপরে আবার মেয়ে 8-10 দিন পরে গেল, বলতে নি তাকে বলে কি তোমার জায়গার দলিল নিয়ে আসো। জায়গার দলিল কোথা পাবো, আমার তো এরিগেশনের জায়গা, তাকে ট্যাক্স দিই, সেই কাগজ শুধু আছে। বললো না দলিল না হলে টাকা দেবো না। তা এরকম বেশ কিছুদিন হয়ে গেছে। তারপরে আবার সভাপতিকে বাড়িতে গেলাম আমরা, আমি আমার মেয়ে গেছে। যেতে সভাপতির স্বামী বললো সে শুয়ে আছে, তুমি বরঞ্চ পার্টি অফিসে চলে যাও সিনেমা মোড়ে। পার্টি অফিসে গেলে এ থাকবে, আমাদের সভাপতিও থাকবে, আমাদের এমএলএও থাকবে, তাহলে তাদের সুবিধা হবে একসঙ্গে। হ্যাঁ, সে তারপরে সেখানে গেলাম। সেখানে গেছেন বললো ঠিক আছে আমরা তো এখন বিডিও অফিসে বসিনি, তারপরে আমরা বিডিও অফিসে গিয়ে বসি চেয়ারে, তারপরে বিলগুলো দেখাবে। তারপরে বেশ কিছুদিন পরে এখানে আসতেন, আবার বিলগুলো দিয়েছি। বিলগুলো দেখে বললো যে আমাদের এখানে এ আছে, গৌরাঙ্গ মাল আছে, তার রিসিভে দিয়ে দিও, আর আমাদের যেদিন মিটিং হবে আলোচনা করে বলবো। তা গৌরাঙ্গর কাছে দিতে গেলাম, রিসিভ করে দিয়েছিল। তারপরে আমার জামাইকে পাঠিয়েছে, বলে এটা ভুল হয়েছে দাও, বলে নিয়ে যা, সেটা রিসিপ্টটাকে ছিঁড়ে ফেলে দিয়ে তার আর একটা কপি ছিল তার এক কপি জেরক্স করে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপরে ব্যাস আর নেয়নি। আর ওখানে দিতে গেলে এমনি নেবে, রিসিপ্ট তো দেবে না। তারপরে ফিরে আমি 25 তারিখে, আগের মাসের 25 তারিখে আমি ফেরে সভাপতিকে রেজিস্ট্রি করে চিঠি দিয়েছি কি ওদের মিটিং ফিটিং হয়ে গেছে, ওর হাতে তো বিডিওর কথা আর বিডিও তো এর কথাও মানেনি, সভাপতির কথাও মানেনি, আর এমএলএর কথাও মানেনি। হ্যাঁ, আমরা মেয়েও গেলো কিছুদিন পরে, বলো দলিল নিয়ে আসো, দলিল হলে টাকা দেবো, নাহলে দেবো না। তারপরে ওখানে হয়ে গেল। আবার 3 তারিখে আমি ফিরে নবান্নে ফোন করেছিলাম, সেখানে পুরো ঘটনাটা বলেছি। বলার পর সে আধ ঘন্টা ধরে কথা হয়েছে, তা বললো ঠিক আছে দেখছি, হ্যাঁ আমরা জেনে নেবো। তারপরেও তো আর কিছু করছে নি। তারপরে আমি ফিরে আমার ইয়াকে পণ্ডাবাবুকে আমি বললাম, তাকে এক কপি দিলাম, সে ফিরে ওই এ করেছে আর কি।
বলছি কত টাকা বিল হয়েছে?
ওই 13,600 টাকা বিল।
13,600।
বলছি বিলটা না মেটানোর জন্য কি এ করছে?
হ্যাঁ হ্যাঁ, কী করবো এখন, দোকান চালাতে পারছি নি, আমার শ্বাসকষ্ট এসেছে, মেয়ের সুগার এসেছে, এখন পয়সাও পাচ্ছি না যে ডাক্তার দেখাবো, বড় ডাক্তার।
না, বিলটা না দেওয়ার জন্য কি বিডিও এরকম হুমকি দিচ্ছে? দলিল চাইছে, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বলছে যে তোমার দলিল নিয়ে আসো, দলিল না হলে টাকা দেবো না। বারবার ওই রকম হুমকি দেখাচ্ছে। আমি দলিলটা পাবো কোথায়?
বাবাকে
এ তো এডুকেশনের জায়গা।
চা দোকানের সঙ্গে, চা দোকানে খাওয়ার পরে দলিলের সঙ্গে মানে টাকার সঙ্গে।
হ্যাঁ, তার হ্যাঁ ট্যাক্স সবের তো মিটিয়ে
ট্যাক্সটাও যদি
ট্যাক্স আর ই দিয়ে।
আছি, ফুড লাইসেন্স আর পি ট্যাক্স, চৌকিদারি ট্যাক্স সব দেওয়া আছে তোমার।
খাবারের বিল মেটানোর সঙ্গে দলিলের কি সম্পর্ক আছে?
কি সেই শুধু বলছে যে দলিল নিয়ে আসো।
না, আবার একবার যে গেল সেটা বলুন।
আপনার নাম?
আমার নাম নন্দলাল মাইতি।
বিডিও অফিসের ঠিক থোড়া দূরত্বেই নন্দবাবুর একটি চায়ের দোকান আছে। তিনি এটা অভিযোগ করছেন যে তিনি কোনো স্টাফের বক্তব্যে তিনি এখানে চা বা মুড়ি টুড়ি সাপ্লাই দিয়েছেন। তার বিল হয়েছে প্রায় 13,600 টাকার মতো। তিনি বারবার জানানো সত্ত্বেও সেই বিল তিনি পাচ্ছেন না এবং সরাসরি আপনার নামে অভিযোগ করছে যে আপনি তাকে বলছেন যে যে জায়গায় বসে আছো তুমি দলিলপত্র আনো, ওখানে অভিযোগ করছেন।
এক্স্যাক্টলি ওর বিল যেটা আজকে খবরে দেখলাম, তো অত বিল কিন্তু ওর নেই। দেখবেন যে বিলগুলি ফেসবুকে দেখতে পাচ্ছেন আপনারা, সেই বিলে কোনো অথেন্টিকেট করা নেই। এখানে বিল যখনই জমা পড়ে তখন কেউ না কেউ তো অথেন্টিকেট করে দেবে যে হ্যাঁ এতগুলো সাপ্লাই দেওয়া হয়েছে ইত্যাদি। মূলত এটা জমা হয়েছে আজ থেকে বেশ 5-6 মাস আগে, আমি আসার পরে পরেই ঘটনা, যে ওর বিল ও আগে থেকে এখানে চা দিত, দেখতে পাচ্ছি একটু সব জিনিসের দাম বেশি, তো ওকে এখানে দুজন চা দেয়। আর একজনকেও জিজ্ঞাসা করেছি, ওকেও এই সেম জিনিস জিজ্ঞেস করেছি যে তুমি যে চায়ের দাম বা কফি দিচ্ছ চায়ের দাম এই যে এত বেশি করছো, এই দামটা তোমার সঙ্গে কার সঙ্গে ঠিক হয়েছে? তোমাকে কি এখান থেকে কোনো ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে যে এই দামে তুমি চা নেওয়া হবে, সাপ্লাই অর্ডার দেওয়া আছে? তা বলে না। আমি তখন জিজ্ঞাসা করি যে এই দামটা কে ঠিক করলো? ও উল্টে মিসবিহেভ করে ও আর কি বলছে এই দাম আমি ঠিক করেছি। তখন আমি বললাম যে আমাদের তো হিউজ পরিমাণে চা লাগে, এত দাম দিয়ে কিন্তু আমরা নিতে পারবো না, দাম তোমার কমাতে হবে। তারপরেও সে মিসবিহেভ করে এবং এক দুজনের স্টাফের সামনেই হয় ঘটনাটা। তা বলছে এর থেকে দামে কমে দিতে পারবো না।
আমি ঠিক আছে। আর ইতিমধ্যে আমি খবর পাই যে ওর যে জমিতে বসে আছে সেই জমিতে সরকারে ওর নিজের জমি না, সেখানে একটা ও কনস্ট্রাকশানও করে ওকে ভাড়া দিচ্ছে ইত্যাদি। তারপর বলি তোমার যে জমিতে বসে আছো সেই জমিটা কার? সেই জমিটা যদি বলে কি এটা আমারই জমি, উড়িষ্যা গভর্নমেন্ট থেকে আমাকে দিয়েছে। আমি তার কাগজপত্র আমাকে দেখাও। এই হচ্ছে ঘটনা। এবার এখনও পর্যন্ত অথেন্টিকেটেড বিল জমা দেয়নি। যে বিলটুকু জমা আছে হার্ডলি 4000 টাকার মতন বিল আছে। যেহেতু অথেন্টিকেটেড বিল আসেনি সেই জন্য ওটা এখনও পেমেন্ট বাকি আছে। তবে ওই সমস্যাটা মিটে যাবে, কিন্তু বাদ বাকি যে কথাগুলি বলছে সেগুলো ভিত্তিহীন। এই হচ্ছে বিষয়।